এখানেও রিলিজ করছে তুফান, সাকিব খানের একটা ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
এবার সাকিবের তুফান সিনেমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ। যেখানে জিতের কথার ধরন অনুযায়ী শুধুমাত্র তুফান সিনেমাকেই নয়, বরং পুরো সাকিবকে চ্যালেঞ্জ দিয়েছে জিৎ। অর্থাৎ তার ভাষ্যমতে সাকিবের সিনেমা তার সিনেমার সামনে দাঁড়াতেই পারবে না। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঈদুল আজহাতে মিমি চক্রবর্তীর সাথে অভিনীত মুক্তি পাওয়া সাকিবের সিনেমা তুফান, যেটি দর্শকদের কাছে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে ঢালিউড ইন্ডাস্ট্রির সর্বোচ্চ রেকর্ড করা প্রিয়তমার রেকর্ডটিও ভেঙে দিতে পারে। আর তাই রায়হান রাফি এমনও জানিয়েছেন যে খুব শীঘ্রই তুফান টু নির্মাণ করবেন তিনি। এমনকি রাফির দেওয়া তথ্য অনুযায়ী দর্শকদের ধারণা এমনটাই, সাকিবের সাথে একই সিনেমায় দেখা মিলতে যাচ্ছে জিতের। অর্থাৎ তুফান টুতেই হয়তোবা দুই বাংলার দুই সুপারস্টার নিয়ে কাজ করাটাই দর্শকদের জন্য হতে চলেছে রাফির নতুন চমক। অন্যদিকে জিতের করা একটা মন্তব্যকে কেন্দ্র করে কিছুটা তোপের মুখে রয়েছেন এই নায়ক, কেননা ভারতে মুক্তি পেতে যাচ্ছে তুফান। আর সে সম্পর্কে জিতের কাছে প্রশ্ন রাখা মাত্রই একটা চ্যালেঞ্জমূলক মন্তব্য করেন তিনি। জিৎ বলেন, বাজার খোলা আছে, চাইলে যে কেউ আসতে পারবে।
এখানেও রিলিজ করছে তুফান, সাকিব খানের একটা ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
জিতের ভাষ্যমতে সেখানে এমনটাই প্রকাশ পায় যে শুধু সাকিব কেন, কেউ তার জায়গাটা দখল করে নিতে পারবে না। অর্থাৎ তার জনপ্রিয়তার কাছে সাকিব তো কিছুই নয়। জিতের এমন মন্তব্যের পরেই অনেকে বলছে কলকাতার মাটিতে সাকিব কতটা জনপ্রিয় তা তিনি তার কাজের মধ্য দিয়েই প্রমাণ করে দিয়েছেন। এমনকি এটাও বলা হয়েছিল যে সাকিবের কারণে কলকাতার বড় পর্দা অনেকটা ধ্বংসের মুখে, কেননা কলকাতার পর্দা থেকে সাকিব নিজেকে আড়াল করে নেওয়াটাই ছিল তাদের জন্য ধ্বংসের দিক। অর্থাৎ ওপার বাংলার সিনে প্রেমীদের কাছে সাকিব এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে তারা সাকিব ব্যতীত অন্য কোনো হিরোর সিনেমা দেখতেই চায় না। আর তাই দর্শকদের মধ্য থেকে খুব জোরালো করেই একটা মন্তব্য দেখা যাচ্ছে। বলা হচ্ছে যেই মানুষটি কিনা প্রকাশ্যে সাকিবকে অপমান করে কথা বলছে, তাকে অন্তত সাকিবের বিপরীতে একই সিনেমায় দেখতে চায় না।